জামাইকে শেষ পর্যন্ত কাঠমিস্ত্রি বানায় দিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। আমার বাসায় একটা ল্যাভেন্ডার পার্টি ছিল, সবাই অলরেডি দেখছো, এবং সেটার প্রস্তুতি নিতে গিয়ে আমার মিস্টারকে আমি কাঠমিস্ত্রিও বানাই দিছি। বেসিক্যালি প্ল্যান যেহেতু আমরা করছি যে আমরা গার্ডেনে ফ্লোর সিটিং করব,
এর জন্য আমার নিচু টেবিল লাগবে।
আমি নিজে থেকেই বলছি টেবিলের টেনশন কারো কিছু করার নাই, ওটা আমি ম্যানেজ করব। আমি অনেক দিন আগে একবার একটা প্রোগ্রাম করছিলাম বৈশাখ, সেখানে প্যালেট দিয়ে টেবিল করছিলাম।
তখন আমার বাসা আর আমার মিস্টারের অফিস পাশাপাশি ছিল, এই জন্য ও প্যালেট ম্যানেজ করে দিতে পারছে। বাট আমার বাসা যেহেতু দূরে, গাড়িতে করে কোনোভাবেই আমি প্যালেট আনতে পারছিলাম না এবং খুঁজেও পাচ্ছিলাম না। পরে বাধ্য হয়ে
আমি ইবে থেকে দুইটা টেবিল অর্ডার করি, কিন্তু টেবিল দুইটার যে হাইট তাতে ফ্লোরে বসে আমরা খেতে পারবো না, এর জন্য আবার চেয়ারে বসতে হবে। আমার প্ল্যানটা ছিল চেয়ারে না ফ্লোরিং করব।
কিন্তু কোনোভাবে ম্যানেজ করতে পারছিলাম না যখন, তখন আমার মন খারাপ দেখে আমার মিস্টার বললো টেনশন করো না। পরে কাকে দিয়ে ব্যান দিয়ে সে পাঁচটা প্যালেট ডেলিভারি করে দেয় বাসায়।
তো আনফর্চুনেটলি প্যালেটগুলি সব সেম সাইজের না যে আমি একটার উপর একটা দিয়ে টেবিল বানাবো। পরে ও আমাদের বাসায় যেহেতু কয়েকদিন আগেই বিল্ডার কাজ করছে, ওদের কাছ থেকে চেয়ে কাঠ কাটার মেশিন কি কি এনে সুন্দর করে প্যালেটের পা বানায় দিয়ে সে টেবিলের মতো বানায় দিছে। বাট মাঝখানে মাঝখানে যেহেতু গ্যাপ আছে, সেগুলি ফিল আপ করার মতো বা সুন্দর করে বিএনকিউ থেকে যে কিছু এনে সেট করব সেই সময়টা আমার ছিল না। পরে আমার মিস্টার কার্ডবোর্ড দিয়ে সুন্দর করে লেবেল করে দেয় এবং সেটার উপর চাদর দিয়ে এত সুন্দর টেবিল হয়ে যায় যে বুঝারই উপায় নাই এই টেবিলের পেছনে এত যুদ্ধ ছিল। ফাইনালি টেবিল আমার রেডি। এই না হইলে husband, thank you thank you thank you. এই টেবিলের জন্য আমি সামরিনকেও কষ্ট দিছি। Thank you Samrin, love you lots. আর এই টেবিল বানানোর কাজটা আমার মিস্টার শত ব্যস্ততার মধ্যেও আগের দিনই সেরে ফেলে, যদিও এর মধ্যে আমরা প্রচণ্ড বিজি ছিলাম, বিয়ের দাওয়াত ছিল, একটার পর একটা ননস্টপ দাওয়াত, বাসার কাজ, ব্যস্ততার মধ্যেও কাজগুলি সারতে হয়েছে।
আমাদের ল্যাভেন্ডার থিমের পার্টিতে সবাই সবার মতো করে যার যার পছন্দের খাবারগুলি করে নিয়ে আসছে। তো আমি বলছি আমার মিস্টারের সিগনেচার ডিশ তেহারি খাওয়াবো, চিকেন তান্দুরি থাকবে, কাবাব থাকবে। সো এগুলি তো সকালবেলা উঠে সম্ভব না, এই জন্য বিয়ের দাওয়াত খেয়ে এসে আবার সেই লেট নাইটে চলে আসলাম কিচেনে। এগুলি আগেই বের করে রেখে গেছিলাম, ধুয়ে গেছিলাম। তো এগুলি রাতে মেরিনেট করলো, গরুর মাংস বসাইলো তেহারির জন্য। সব কিছু রেডি করতে করতে অলমোস্ট তিনটা বেজে গেছে। সো ফজরের নামাজ পড়ে লিটারেলি আমরা সকালবেলা শুইছি, আবার সকাল নয়টায় ঘুম ভেঙে গেছে, যেহেতু আজকে পার্টি আমার বাসায়, সো অনেক কিছু অর্গানাইজ করতে হবে। সো সকালবেলা উঠে চাল টাল বের করে দিয়ে চলে গেলাম গার্ডেনে, গার্ডেন ক্লিন করে শুরু করে দিলাম
কোথায় কিভাবে কি সেট করব, because আজকে যারা আসবে প্রত্যেকটা মানুষই অনেক বেশি ক্রিয়েটিভ, সবাই মিলেই করব এইটাই প্ল্যান। বাট আমি কিছু কাজ আগায় রাখছি যেন সবার এসে ঝামেলাটা কম হয়।
আজকেও পুরো ভিডিও শেষ করতে পারলাম না, because ব্যস্ততার কারণে ভিডিও এডিট করতে সময় দিতে পারি না। পরবর্তী ভিডিও নিয়ে পরে আসবো ইনশাল্লাহ। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, আরেকটা কথা, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন কমেন্টস করবেন, এটা আমাকে খুব ইন্সপায়ার করে। অনেক সময় হয়তো ব্যস্ততার কারণে রিপ্লাই দিতে পারি না কিংবা দেরিতে দেই, কিন্তু ট্রাস্ট মি, সবার কমেন্টস আমার কাছে অনেক বেশি মূল্যবান এবং এই কমেন্টসগুলি আমাকে আরও বেশি ভিডিও এডিট করতে, ভিডিও করতে, ভালো ভালো কাজ করতে, সুন্দর সুন্দর কথা বলতে অনেক বেশি ইন্সপায়ার করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।